সাংবাদিক বন্ধুগণ, গত বারো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সহকারী উপজেলা শিক্ষা অফিসার নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হয়। যেই পরীক্ষাটি ছিল সম্পূর্ণ বিভাগীয় প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের জন্য। এই পরীক্ষায় পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার আগে থেকেই বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত হয় এবং পত্রপত্রিকায় প্রকাশিত হয় প্রশ্ন ফাঁসের অভিযোগ, এবং এই প্রেক্ষাপটে তিন তারিখে একজনকে গ্রেপ্তারও করে সিআইডি পুলিশ, এবং পরবর্তীতে আমরা দেখতে পাই যে এই সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন জনকে বিভিন্নভাবে এই প্রশ্নের অফার দেয়া হয়। পরবর্তীতে আমরা এর নানা তথ্য প্রমাণ পাই যে প্রশ্ন ফাঁস হয়েছে। আমরা এটার জন্য পিএসসির কাছে একটি আবেদন দিয়েছি যে এটা উদ্ঘাটন করে এই যে প্রশ্ন ফাঁসের অভিযোগ এবং আরো নানা অনিয়মও এখানে হয়েছে, যেমন এখানে অবিভাগীয় অনেক প্রার্থী পরীক্ষা দেওয়ার সুযোগ পেয়েছে এবং প্রশ্নপত্রে অস্বচ্ছতার বিষয় ছিল, প্রশ্নপত্রে ভুল ছিল। এই সকল বিষয়গুলি তদন্ত সাপেক্ষে সুষ্ঠু একটি সমাধান আমরা চাই। অর্থাৎ এই প্রশ্ন ফাঁসের কারণে আমরা এই বিভাগীয় পরীক্ষাটি বাতিল করে পুনরায় একটি স্বচ্ছ নিয়োগের প্রক্রিয়ার মাধ্যমে একটি পরীক্ষা যাতে নেওয়া হয় এবং মেধাবীরা যাতে, প্রকৃত যোগ্যরা যাতে এখানে চাকরি পায়, আমাদের সেটাই দাবি। যদি কর্তৃপক্ষ যদি কর্তৃপক্ষ এর যথাযথ ব্যবস্থা গ্রহণ না করে তাহলে আমরা আইনি প্রক্রিয়ায় যেতে বাধ্য হব।
আপনাদের এই এর সাথে
প্রায় সবাই এটার সাথে একমত এবং সমর্থন জানিয়েছে এবং আমাদের সাথে প্রায় দুই হাজার প্লাস যুক্ত আছেন মেসেঞ্জার গ্রুপে, যারা অনেকেই আর্থিকভাবে এবং বিভিন্নভাবে আমাদের সহায়তা করছে যে আমরা যাতে আইনি প্রক্রিয়ায় এটা যাই এবং এই জন্য আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করতেছেন।
একটু ক্লিয়ার কর।
এটি সমগ্র বাংলাদেশের সহকারী শিক্ষক এবং প্রধান শিক্ষকদের জন্য এই পরীক্ষাটি বিভাগীয় প্রার্থীদের জন্য ছিল।
আচ্ছা, আপনারা যে
এই যে প্রশ্ন ফাঁসের বিভিন্ন অভিযোগ, এর নানা তথ্য প্রমাণ আমাদের কাছে এসেছে। আপনারা এখানে দেখতে পাবেন যে আমাদের তিরিশটি প্লাস এই বিভিন্ন স্ক্রিনশট এবং পত্রপত্রিকার নিউজ এখানে আছে এবং আমাদের কাছে কিছু অডিও আছে যেগুলায় যেগুলি থেকে আমাদেরকে আমাদের বিভিন্ন প্রার্থীদের কাছে নানা অফার এবং প্রলোভন দেওয়া হয়েছে এবং প্রশ্ন পাঠানো হয়েছে টাকার বিনিময়ে। এমনকি পরীক্ষার পরও অনেককে এভাবে অফার দেওয়া হয়েছে যে আপনারা টাকার বিনিময়ে তাদের রেজাল্ট পরিবর্তন করে দিতে পারবে, অর্থাৎ কম নাম্বার পেলে তাকে বেশি নাম্বার দিয়ে এই পরীক্ষায় তাকে টিকিয়ে দেবে। এ ধরনের বিভিন্ন অফার অনেককে দেওয়া হয়েছে। তো আমরা এরকম একটি অডিও আপনাদেরকে শোনাচ্ছি।
আচ্ছা।